আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 6 পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এর সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English Unit 1 Sense of Self, Lesson 2 Girl by Jamaica Kincaid, page 6, activity B. এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 2 Girl by Jamaica Kincaid. আমরা হচ্ছে গত পর্বে এই যে গল্পটা রয়েছে পুরোটা হচ্ছে বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম এবং এই যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো উত্তর দেখেছিলাম। আজকে আমরা বি নাম্বার যে অ্যাক্টিভিটি আছে এটার সমাধান করব। একটা গ্রুপ ওয়ার্ক রয়েছে। Make a list of foreign or unfamiliar objects mentioned in the story and make short notes on them in small groups. Present the notes in the class. অর্থাৎ গল্পে উল্লেখিত অপরিচিত যে বস্তুগুলো রয়েছে সেগুলোর তালিকা তৈরি করতে হবে এবং এগুলো সম্পর্কে এক লাইন বা দুই লাইনে হচ্ছে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা দিতে হবে এবং ক্লাসের সামনে এটা উপস্থাপন করতে হবে, ঠিক আছে? তো আসলে আমরা অ্যান্সারটা দেখি। Task B, group work. Answer: list of unfamiliar objects or foreign objects from the story and short notes. দেখো, Number 1, Benna, a type of Antiguan folk music with satirical lyrics often linked to social commentary. অ্যান্টিগুয়ার একটি লোকসঙ্গীত হচ্ছে বেন্না, যা প্রায়শই বিদ্রুপাত্মক গান এবং সামাজিক মন্তব্যের সঙ্গে যুক্ত থাকে। Number 2, dasheen, a root vegetable common in the Caribbean, similar to taro, requiring plenty of water for cultivation. Dasheen হচ্ছে একটি ক্যারিবীয় মূল জাতীয় সবজি যেটা অনেকটা ট্যারোর মতো, যা চাষে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। Number 3, pepper pot, a traditional Caribbean dish made with meat, vegetables and a variety of spices, often slow cooked. Pepper pot হচ্ছে একটি ঐতিহ্যবাহী ক্যারিবীয় খাবার যা মাংস, সবজি এবং বিভিন্ন মশলা দিয়ে ধীরে ধীরে রান্না করা হয়। Number 4, Ducana, a Caribbean dish made from ground starchy vegetables, sweetened, wrapped and steamed. Ducana হচ্ছে ক্যারিবীয় খাবার যা মাটির নিচের শাকসবজি পিষে মিষ্টি করে পাতা দিয়ে মোড়ানো এবং ভাপে রান্না করা হয়, ঠিক আছে? নাম্বার 5, সল্ট ফিশ, লবণাক্ত মাছ। Dried and salted fish, a staple in Caribbean cuisine, typically soaked before cooking. এই যে লবণাক্ত মাছ শুকানো এবং হচ্ছে লবণাক্ত মাছগুলো ক্যারিবীয় রান্নার একটা প্রধান উপাদান যা রান্নার আগে ভিজিয়ে রাখা হয়। Number 6, okra, a vegetable often used in stews and soups, grows on plants that can attract red ants. Okra একটি সবজি যা সাধারণত স্টু এবং স্যুপে ব্যবহার করা হয়। এটি এমন গাছে জন্মায় যা লাল পিঁপড়া আকর্ষণ করতে পারে। Number 7, khaki clothes, a type of fabric often used for work uniforms requiring careful ironing to remove creases. খাকি কাপড় হচ্ছে কাজের পোশাক তৈরির জন্য ব্যবহৃত একটি কাপড় যা ভাঁজমুক্ত রাখার জন্য সাবধানে ইস্ত্রি করতে হয়।
Number 8, wharf rat boys, likely referring to street boys or dock workers, implying rough or inappropriate company. Wharf rat ছেলেরা বলতে এখানে বোঝানো হচ্ছে সম্ভবত রাস্তায় থাকা বা কাজ করা যেসব ছেলেরা থাকে রাস্তায় কাজ করে, মানে টোকাই প্রকৃতির আর কি, বা খারাপ ছেলে বোঝাচ্ছে, যারা সঙ্গী হিসেবে অনুপযুক্ত, যাদের সঙ্গে আমাদের মেশা ঠিক হবে না, এরকম ছেলেদের বিবেচিত করা হয়েছে। 9 নম্বর, stone heap, likely a pile of stones used for household chores such as washing clothes. পাথরের স্তূপ, সম্ভবত গৃহস্থলী কাজে যেমন কাপড় ধোয়ার জন্য ব্যবহৃত যে পাথরের স্তূপ থাকে সেটা বোঝানো হচ্ছে। Number 10, bread pudding, a dessert made by soaking bread in a mixture of milk, sugar and eggs, then baking. এক ধরনের ডেজার্ট হচ্ছে ব্রেড পুডিং, যা রুটিকে দুধ, চিনি এবং ডিমের মিশ্রণে ভিজিয়ে বেক করা হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সি নাম্বার যে অ্যাক্টিভিটি আছে এটার সমাধান তোমাদের করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 1 Sense of Self Lesson 2 Girl by Jamaica Kincaid এর 6 নম্বর পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এর সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।